কখনো কি আমরা ভেবে দেখেছি কেন বেশিরভাগ মানুষই ডান হাতে লেখে বা কাজ করে? মানে এটা তো আমাদের কাছে এতটাই স্বাভাবিক একটা ব্যাপার যে আমরা হয়তো এটা নিয়ে মাথায় ঘামাই না। কিন্তু এর পেছনের কারণটা, সেটা কিন্তু মোটেও সাধারণ নয়। শুরুতেই একটা চমকে দেওয়ার মতো তথ্য দিই। পৃথিবীর প্রায় ৯০% মানুষই কিন্তু ডানহাতি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৯০%। এই সংখ্যাটা যে কতটা বিশাল তা তো বোঝাই যাচ্ছে। আর এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার একদমই না। আর দেখুন, এটা শুধু কোনো একটা দেশ বা সংস্কৃতির মধ্যে সীমাবদ্ধ নেই, এটা একটা গ্লোবাল ফেনমেনন। মানে পৃথিবীর প্রত্যেকটা কোনায়, প্রত্যেকটা সমাজে ডানহাতিদেরই জয় জয়কার। কিন্তু প্রশ্ন হল, এমনটা হয় কেন? অনেকেই হয়তো ভাবেন যে এটা আর এমন কি ব্যাপার, ছোট থেকে বাবা মা বা আশেপাশের সবাইকে দেখেই হয়তো আমরা ডানহাতি হয়ে যাই, শেখার ব্যাপার আর কি। কিন্তু বিজ্ঞানীরা বলছেন না, গল্পটা ঠিক এতটাও সহজ নয়। আসল কারণটা এর চেয়ে অনেক বেশি গভীর আর বেশ জটিলও বটে।
তাহলে কি পুরো ব্যাপারটাই সমাজের চাপ, মানে কালচারের কারণেই কি আমরা ডানহাতি হই? চলুন তো এই ধারণাটা একটু ভালো করে খতিয়ে দেখা যাক।
আর এখানেই আসল চমকটা। কিছু সংস্কৃতিতে, যেমন এশিয়া বা আফ্রিকার অনেক জায়গায়, বাঁ হাতকে অশুভ মনে করা হয় আর বাচ্চাদের জোর করে ডান হাত ব্যবহার করতে শেখানো হয়। আবার অন্য অনেক সমাজে এরকম কোনো চাপই নেই। কিন্তু মজার ব্যাপার কি জানেন? যেখানে প্রচণ্ড চাপ আছে আর যেখানে কোনো চাপই নেই, দুই জায়গাতেই ফলাফল কিন্তু প্রায় একই। মানে সবখানেই ডানহাতিরাই সংখ্যাগরিষ্ঠ। তার মানে তো পরিষ্কার, কারণটা শুধু সংস্কৃতি হতে পারে না।
তাহলে প্রশ্নটা থেকেই যায়, যদি সংস্কৃতি মূল কারণ না হয় তাহলে আসল রহস্যটা কোথায়? এই যে সব জায়গায় একই প্যাটার্ন, এটাই বিজ্ঞানীদের একটা অন্যদিকে ভাবতে বাধ্য করেছে। আর সেই সূত্রটা আমাদের নিয়ে যায় একটা গভীর বায়োলজিক্যাল ব্যাখ্যার দিকে। এর উত্তরটা আসলে লুকিয়ে আছে আমাদের শরীরে, আর সেটা ঠিক হয়ে যায় আমাদের জন্মের অনেক অনেক আগেই। এই যে আমরা ডানহাতি হব নাকি বাঁহাতি, এই রহস্যের জট কিন্তু খুলতে শুরু করে আমাদের জীবনের একেবারে শুরুর দিকে, মানে মাতৃগর্ভে থাকতে। আল্ট্রাসাউন্ড স্টাডিতে কিছু অবিশ্বাস্য জিনিস দেখা গেছে। যেমন একটা ভ্রূণ যখন মাত্র ১০ সপ্তাহের, তখন থেকেই সে তার ডান হাতটা বাঁ হাতের চেয়ে বেশি নাড়াচাড়া করে। আর ১৫ সপ্তাহ হতে হতেই দেখা যায় বেশিরভাগ ভ্রূণই তার ডান দিকের বুড়ো আঙুল চুষতে শুরু করেছে। ভাবা যায়, মানে জন্মের আগেই হাতে খড়ি হয়ে যাচ্ছে কার কোন হাত চলবে।
এর পেছনের মূল কারিগর হল আমাদের জিন। বিজ্ঞানীরা প্রায় ৪০টার মতো জিন খুঁজে পেয়েছেন, যেগুলো আমাদের ব্রেইনের গঠনকে এমনভাবে প্রভাবিত করে যে ডানহাত ব্যবহার করাটাই আমাদের জন্য ডিফল্ট বা স্বাভাবিক হয়ে দাঁড়ায়। মানে আমাদের শরীরটা যেন জন্ম থেকেই ডানহাতি হওয়ার জন্য একরকম প্রোগ্রাম করা থাকে।
কিন্তু প্রশ্নটা হল, বিবর্তনের দীর্ঘ পথে কেন এই ডানহাতি ডিফল্ট সেটিংটাই টিকে গেল? মানে এর পেছনে কি এমন কোনো বিশেষ সুবিধা ছিল যা ডানহাতিদের এগিয়ে দিয়েছে?
একটা খুবই জনপ্রিয় থিওরি হল যন্ত্রপাতি আর শিকার নিয়ে। ভাবা হয় যে আমাদের আদিম পূর্বপুরুষরা যখন প্রথম পাথর বা হাড়ের যন্ত্রপাতি বানানো আর ব্যবহার করা শুরু করলেন, তখন ডান হাতি হওয়াটা তাদের জন্য একটা বিরাট অ্যাডভান্টেজ হয়ে দাঁড়ায়।
আর এর পক্ষে কিন্তু বেশ শক্ত প্রমাণও আছে। প্রত্নতাত্ত্বিকরা প্রায় ৫ লক্ষ বছর আগের পুরনো যন্ত্রপাতি খুঁজে পেয়েছেন, যেগুলো পরীক্ষা করে দেখা গেছে সেগুলো ডান হাতে ব্যবহারের জন্যই বেশি সুবিধাজনক করে বানানো হয়েছিল। মানে এই ডান হাতের আধিপত্যের ইতিহাসটা কিন্তু আজকের নয়, বহু পুরনো। আচ্ছা, শুধু যন্ত্রপাতিই নয়, ডানহাতি হওয়ার পেছনে আরেকটা বেশ শক্তিশালী থিওরি আছে, আর সেটা হলো যুদ্ধ আর আত্মরক্ষা।
ব্যাপারটা একটু ভাবুন তো, আমাদের হার্ট বা হৃৎপিণ্ড থাকে বুকের বাঁ দিকে, তাই না? এখন একজন ডানহাতি যোদ্ধা কি করতে পারতেন? তিনি তার বাঁ হাতে ঢাল ধরে নিজের হার্টকে খুব সহজে রক্ষা করতে পারতেন, আর ডান হাতে থাকা অস্ত্র দিয়ে প্রতিপক্ষের অরক্ষিত বাঁ দিকে, মানে ঠিক হার্টের কাছাকাছি আক্রমণ করতে পারতেন। এটা কিন্তু বেঁচে থাকার লড়াইয়ে একটা বিশাল স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ ছিল। আর যারা বেঁচে থাকত, তারাই তো নিজেদের জিন পরের প্রজন্মে ছড়িয়ে দিত।
বেশ, তাহলে একটা প্রশ্ন আসতেই পারে, যদি ডানহাতি হওয়াটাই এত সুবিধার হয়, তাহলে বাঁহাতিরা এখনও আছে কেন? তারা তো কবেই হারিয়ে যাওয়ার কথা। আর এখানেই গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং মোড়টা, কারণ বাঁহাতি হওয়ারও একটা দারুণ সুবিধা আছে। শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি যে সংখ্যায় কম হওয়াই বাঁ হাতিদের সবচেয়ে বড় শক্তি। আর এর পেছনে আছে একটা চমৎকার স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ।
ব্যাপারটা হলো, যেহেতু প্রায় সবাই ডানহাতি, তাই লড়াই হোক বা খেলা, সবাই ডানহাতি প্রতিপক্ষের সাথেই খেলতে বা লড়তে অভ্যস্ত। হঠাৎ করে যখন একজন বাঁহাতি সামনে চলে আসে, তার স্টাইল, তার মুভমেন্ট সবকিছুই খুব আনপ্রেডিক্টেবল বা অপ্রত্যাশিত মনে হয়। আর এই যে সারপ্রাইজ ফ্যাক্টর বা আকস্মিকতার সুবিধা, এটাই বাঁহাতিদের একটা বাড়তি এজ দেয়।
এর সবচেয়ে ভালো উদাহরণ হল খেলাধুলার জগৎ। যেমন ধরুন ক্রিকেট। সাধারণ মানুষের মধ্যে বাঁহাতি হয়তো মাত্র 10%, কিন্তু পেশাদার ক্রিকেট দলগুলোর দিকে তাকালে দেখবেন বাঁহাতি খেলোয়াড়ের সংখ্যাটা তার চেয়ে অনেক বেশি। প্রায় প্রত্যেকটা দলেই একাধিক বাঁহাতি খেলোয়াড় থাকে। কারণটা ওই একটাই, তাদের খেলার স্টাইলটা প্রতিপক্ষের জন্য বোঝা বেশ কঠিন। তাহলে পুরো ব্যাপারটা যদি এক জায়গায় করি, আমাদের জিন আমাদের শরীরকে ডান হাতি হওয়ার জন্য একটা ডিফল্ট সেটিং দিয়ে দেয়। এই ব্যাপারটা যন্ত্রপাতি ব্যবহার আর যুদ্ধে আমাদের পূর্বপুরুষদের একটা বাড়তি সুবিধা দিয়েছিল, কিন্তু একই সাথে সংখ্যায় কম হওয়ার কারণে বাঁ হাতিরা একটা সারপ্রাইজ অ্যাডভান্টেজ পায়, যা নিশ্চিত করে যে তারা যেন পুরোপুরি হারিয়ে না যায়।
শেষ পর্যন্ত ডানহাতি আর বাঁহাতিদের এই যে সহাবস্থান, এটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আমাদের বায়োলজি বা জীববিজ্ঞান কি একটা স্থির বা ফিক্সড ব্লুপ্রিন্ট, নাকি এটা টিকে থাকার লড়াইয়ে সংখ্যাগুরু আর সংখ্যালঘুর সুবিধার মধ্যে একটা চমৎকার ভারসাম্যের গল্প?